আকাশের অবস্থা ভালো নয়, মনে হয় বৃষ্টি নামবে। বর্ষাকাল এসে গেছে, এখন প্রায় সারাদিনই বৃষ্টি হবে। তাহলে তো দাদা আমরা মহা বিপদে পড়ে যাব।
ঠিকই বলেছ দাদা, ছেলে মেয়ে পশু পাখিকে নিয়ে তো টেকা মুশকিল হয়ে যাবে।
এই বর্ষায় আবার অতিরিক্ত বৃষ্টির কারণে বন্যা না হয়ে যায়। ঘরে কিছু শুকনো খাবার মজুত করে রেখো সবাই।
আমার চিন্তা হচ্ছে আমার হাঁস দুটো নিয়ে, কোথায় যাব এই বর্ষায়?
এখন বাড়িতে যেতে হবে, সবাই দ্রুত বাড়িতে চলে যাও, পরে দেখা হবে কেমন?
ভিজে তো একাকার হয়ে গেছো, বৃষ্টি শুরু হওয়ার আগে বাড়িতে চলে আসবে না?
বর্ষার বৃষ্টির কোনো ঠিকানা আছে? যখন তখন নেমে পড়ে। বাবা, ঘরের ভেতর পানি পড়ছে। কি করব বাবা, আমাদের তো অনেক টাকা পয়সা নেই যে নতুন করে মেরামত করব। আগামীকাল কি খাবো সেটা নিয়েও চিন্তা করতে হয় আমাদের।
হাঁস দুটোর কি হবে যদি অতিরিক্ত বৃষ্টির ফলে বন্যা হয়ে যায়? কিভাবে বাঁচবে খাবার না পেলে?
সেটাই ভাবছি।
অনেক রাত হয়ে গিয়েছে, শুয়ে পড়ো, সকালে দেখা যাবে। ঘরে তো খাবার কিছু নেই, বাজার থেকে কিছু বাজার করে নিয়ে এসো।
সারা রাত বৃষ্টির জন্য কাজে যেতে পারলাম না, হাতে টাকাও নেই, বাজার করব কিভাবে?
দেখো তোমার বন্ধুর কাছ থেকে কিছু টাকা ধার নিতে পারো কিনা।
আচ্ছা দেখি, তুমি ঘর থেকে ছাতাটা নিয়ে এসে দাও, আমি হাঁসগুলোকে পুকুরে ছেড়ে দিয়ে আসি, ওরা নিজেরা কিছু খাবার জোগাড় করে খেতে থাকুক। বাড়িতে আছো বিনোদদা?
আরে বন্ধু, তুমি আমার বাড়িতে? আরে এসো এসো এসো।
বড় বিপদে পড়ে এসেছি বন্ধু।
আগে তুমি খাটে বসো তো, তারপর দরকারের কথা বলো।
যে হারে বৃষ্টি হচ্ছে মনে হয় বড় রকম বন্যা হয়ে যাবে, এখন তো কাজও করা যাচ্ছে না।
তাই তো মনে হচ্ছে।
হাঁস দুটোকে নিয়ে আমি চিন্তিত। আমার বাড়ি নদীর কাছাকাছি হওয়ায় সন্দেহে থাকি যে কখন ঘর বাড়ি পশু পাখি এগুলো ভেসে যায়।
চিন্তা করো না, হাঁস তো পানিতে সাঁতার কাটতে পারে, ভেসে থাকতে পারে। যাই হোক, তোমার ক টাকা লাগবে?
হ্যাঁ, ঘরে কোনো বাজার নেই, ছেলে মেয়ের মুখের দিকে তাকানো যায় না।
কত টাকা লাগবে তোমার?
হ্যাঁ, এক হাজার টাকা মতো।
আচ্ছা বসো, দিচ্ছি টাকা।
তাহলে আমি আসি বন্ধু।
দুপুরের খাবারটা খেয়ে যেও।
না বন্ধু, বাড়িতে বাজার নেই, আরেকদিন খাবো কেমন? দাদা, চাল কত টাকা কেজি?
তিরিশ টাকা আছে একটা, আর একটা আছে পঁয়ত্রিশ টাকা। আপনাকে কোনটা দেব?
আমাকে ত্রিশ টাকা কেজি করে, ওটাই দশ কেজি দাও।
আচ্ছা আচ্ছা, দিচ্ছি। আর কিছু নেবেন দাদা?
চিড়া আছে আপনার দোকানে?
আছে, কতটুকু দেব?
কত টাকা করে কেজি?
পঞ্চাশ টাকা প্রতি কেজি।
দু কেজি দেবেন।
আচ্ছা দাঁড়ান।
নাও, বাজারগুলো ব্যাগ থেকে বের করে নাও। শুনছো, রাস্তাঘাটের অবস্থা একদম ভালো না, ফসলি জমি বৃষ্টির পানিতে তলিয়ে গেছে।
এমন চলতে থাকলে তো বন্যা হয়ে সবকিছু ভাসিয়ে নিয়ে যাবে গো।
কিছুদিনের মধ্যে উঁচু কোনো জায়গায় আশ্রয় নিতে হবে। বাজারে শুনলাম বন্যা এসে পড়বে কিছুদিনের মধ্যে।
আচ্ছা, খাওয়া শেষ করে শুয়ে পড়ো, সকালে দেখা যাবে।
বন্যা হওয়ার কারণে তো আমাদের স্কুল বন্ধ হয়ে গেল। বন্যায় তো আমার বই খাতা সব ভেসে গেছে। বন্যা চলে গেলে আবার সবকিছু ঠিক হয়ে যাবে বাবা।
গ্রামের নাম হরিহরপুর। এই গ্রামে বৃষ্টি হলেও উঁচু সমতল ভূমি হওয়াতে বন্যার পানি বেশি ওঠে না। হরিশের গ্রামের নদীর সাথে এই গ্রামের নদী এক হয়ে মিলেছে। হরিশের গ্রামের ঘর বাড়ি ভেসে এই গ্রামে এসে পড়েছে। আজিজ নামে একজন সৎ ব্যক্তি বাস করত হরিহরপুর গ্রামে। তিনি বাজার করে নদীর পাশে রাস্তা দিয়ে ফিরছিলেন। তার হাতে ব্যাগ। হঠাৎ দেখেন একটা হাঁসও ভেসে যাচ্ছে। তা দেখে আজিজ নদীর কাছে গিয়ে হাঁসটাকে হাত বাড়িয়ে পাড়ে নিয়ে আসে। পাড়ে তুলে দেখে হাঁসের পায়ে একটু চোট পেয়েছে। পায়ে চোট পাওয়ার কারণে সাঁতার কাটতেও পারছে না।
এটাকে বাড়িতে নিয়ে গিয়ে সুস্থ করে তুলি, পরে খোঁজ খবর নিয়ে আসল মালিককে ফেরত দেওয়া যাবে।
তা দেখে আজিজ মনে মনে ভাবে যে সে হাঁসটাকে কোলে করে নিয়ে যেতে থাকলো। পথে আবুল নামের একজন যুবক আজিজের কোলে হাঁস দেখে জিজ্ঞাসা করে,
কি ভাই, হাঁস কিনে আনলেন নাকি? না ভাই, আমি হাঁস কিনবার টাকা কোথা থেকে পাবো? এটা বন্যায় পাশের গ্রাম থেকে ভেসে আসছে, এটাকে নদী থেকে উদ্ধার করে বাড়িতে নিয়ে যাচ্ছি। আমাকে দেন, আমি আমার বাড়িতে নিয়ে যাই। না ভাই, আমার কাছেই থাক। হাঁসটা আজিজকে নিতে দেব না।
আপনি বাজারে গেলেন, তা হাঁস কোথায় পাইলেন?
নদীতে ভেসে এসেছে, বাড়িতে ফেরবার সময় তা দেখে নিয়ে আসলাম। আহ, হাঁসটা অসুস্থ, যাও ঘর থেকে মলমের কৌটোটা নিয়ে এসো। এখন তো বর্ষার বৃষ্টির কারণে পাশের গ্রামে বন্যা পানি সবকিছু ভাসিয়ে নিয়ে আসছে। এখন তো আর কার হাঁস তা তো খোঁজ নেওয়া সম্ভব নয়। বন্যা কমলে তখন হাঁসের মালিককে ফিরিয়ে দেব।
আপনি যা ভালো মনে করেন।
আপনারা এখানে কি চান?
আপনি নাকি একটা হাঁস কুড়িয়ে এনেছেন, সেটা দেখতে এসেছি।
সেটা আপনাদেরকে বলল?
আমরা শুনেছি।
হ্যাঁ, এনেছি তো।
বাইরে নিয়ে আসেন, দেখব।
হাঁসটার কালারটা সুন্দর আর স্বাস্থ্যও ভালো আছে বুঝলি, মালটাকে যে করে হোক হাতাতে হবে।
আজিজ, বাইরে এসো।
আবার কি বলবেন আপনারা? হ্যাঁ,
আমরা হাঁসের মালিকের আত্মীয়কে নিয়ে এসেছি, সে হাঁস নিয়ে যাবে।
ওনাকে দেখে তো তেমন মনে হচ্ছে না।
ওনাদের আত্মীয়ের হাঁসই পানিতে ভেসে এসেছে।
আপনাদের হাঁস হারিয়ে গেছে? তা আপনাকে দেখে তো মনে হয় না। আমি আপনাদের হাঁস দেব না, আপনারা এখন আসুন।
আজকে আমরা চলে যাচ্ছি, কিন্তু আবার আসবো।
আপনাদের গ্রামে কারোর হাঁস এই বন্যায় ভেসে গেছে কি? না তো, তেমন তো কিছু শুনিনি। আচ্ছা, ঠিক আছে।
ভাই, আপনাকে তো এই গ্রামে আগে দেখিনি।
একটা কাজে এসেছিলাম।
কি কাজ জানতে পারি?
হ্যাঁ, পারেন। আহ, কিছুদিন আগে বন্যায় নদীতে একটি হাঁস ভেসে গিয়েছিল, সেটা কার আমি সেটাই অনুসন্ধান করতে এসেছি আর কি।
হ্যাঁ, আপনি কি পেয়েছেন?
হ্যাঁ।
ও, ওই হাঁসটা আমার।
কিভাবে বুঝবো যে ওই হাঁসটা আপনার?
হাঁসের গায়ের রং বাদামি, গলায় একটা নীল রঙের পুঁথির মালা, আর ডান পায়ে চোট পেয়েছিল হারিয়ে যাওয়ার আগের দিন। পানির কারণে দোকানপাট সব বন্ধ থাকায় ওর জন্য মলম কিনতে পারিনি।
আপনি আমার সাথে আমার গ্রামে চলুন, আপনার হাঁসটা নিয়ে আসবেন।
আজকে তো সন্ধ্যা হয়ে গিয়েছে, আপনি আপনার ঠিকানা দিয়ে যান, আমি সকালের দিকে রওনা হব। বাড়িতে আছেন ভাই?
কে?
আমি হরিশ, হাঁস নিতে এসেছিলাম।
ও আপনি, দাঁড়ান দাঁড়ান, আসছি।
আমি ভাবতেই পারিনি যে আমি আবার হাঁসটাকে ফিরে পাবো।
হাঁসটার পায়ের আঘাত সেরে গিয়েছে, এখন সুস্থ আছে।
আপনার উপকারের কথা আমি কখনো ভুলতে পারবো না। হাঁসটা আমার অনেক আদরের, আমার ছেলে মেয়েরা ওকে অনেক আদর করে।
সকালের খাবার খেয়ে যাবেন যাবার সময়। আসুন আসুন।
হ্যাঁ, আজকে না, আর একদিন আসবো, কেমন?